হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা অনেক ভালো আছো। আজকে একটি ইম্পর্টেন্ট আপডেট তোমাদের শেয়ার করব। খুব ইম্পর্টেন্ট, কারণ এটি ডব্লিউবিসিএস সংক্রান্ত নোটিফিকেশান অর্থাৎ বেরিয়েছে। সেটি কি, তোমাদের যে Last date ছিল নয় ডিসেম্বর দু হাজার পঁচিশ ডব্লিউবিসিএস এক্সাম অ্যাপ্লিকেশানের আবেদন গ্রহণ করার, সেটি পিএসসি ডব্লিউবিপিএসসি বাড়িয়ে সিক্সটিন ডিসেম্বর দু হাজার পঁচিশ করেছে, অর্থাৎ ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশ করেছে। যারা এখনও অ্যাপ্লাই মানে সমস্যার মধ্যে পড়েছে তাদের কিন্তু সমস্যা হবে না আশা করি। তারা অনলাইনে কিছু সমস্যার সমাধান করেছে হয়তো বা করেনি। তোমরা যারা একেবারে মনে করছো যে আমাদের ফর্ম ফিল আপ করা হবে না বা ভয় করছিলে, সেটা থাক থাকলো না, ঠিক আছে। ডব্লিউবিপিএসসি কিন্তু খুবই একটি ভালো উদ্যোগ নিয়েছে, তোমাদের সিক্সটিন ডিসেম্বর পর্যন্ত তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। আর candidates will be allowed to edit their applications from nineteen December to twenty third December, অর্থাৎ তোমরা কিন্তু যে এডিট অপশান চালু করার নিয়ে কিন্তু ছিল উনিশ থেকে তেইশ তারিখ কিন্তু অপশান দিল, অর্থাৎ যদি কোনো ভুল হয়ে যায় সাবমিট করার পরে তোমরা এডিট করতে পারবে, সেটা পুনরায় সংশোধন করতে পারবে উনিশ থেকে তেইশের মধ্যে। অর্থাৎ উনিশেই তোমাদের ষোলো তারিখ তোমার কিন্তু Last date, তার দুদিন পর উনিশ তারিখ থেকে কিন্তু তেইশ তারিখ মধ্যে আবার এডিট করার সুযোগ দিয়ে দিচ্ছে, ঠিক আছে। তো এটি খুবই ইম্পর্টেন্ট, খুবই ভালো উদ্যোগ, তো এটি তোমাদের খুবই উপকার আসবে, জেনে তোমাদের খুশি হবে অবশ্যই অনেকেই যারা ফর্ম ফিল আপ করেনি। তো thank you for watching, thanks.